সেভ সেভ ও সেভ ও সেভ, অসাধারণ সেভ কিন্তু গোলকিপারের। Kanaikhali
বল কিন্তু বাইরে চলে যায়। সানি বয় কিন্তু প্রথম শট মিস করলেন। এবারে আসলেন jersey number ten
Ashrafpur Ilias one star tiebreaker shoot হচ্ছে।
প্রবেশ করবে না। সানি বয়
প্রথম শুট
প্রথম শটটি করতে এসেছে সানি বয়।
সানি বয়
অন্যদিকে পিরু এবং সানি বয়ের নার্ভের যুদ্ধ, দেখা যাক। সানি বয়
বাইরে, সানি বয় কিন্তু বাইরে মেরে দিল।
আপনারা একটু বসে যান। রনি পান্ডে
মা দুর্গা ফার্টিলাইজার হয়ে শট করতে এসছে কিন্তু এমবাপে। প্রথম শুট কিন্তু মিস করেছে আশরাফপুর।
এবারে কিন্তু এমবাপ্পে, অন্যদিকে আমিন গোলকিপার, স্নায়ুর যুদ্ধ, দেখা যাক কে জয়লাভ করে। আজকের এই ম্যাচের প্রথম শটটি করতে আসছে কানাইখালী মা দুর্গা ফার্টিলাইজারের পক্ষে। সজল, সজল তুমি থাকলে অতি সত্বর স্টেজে দেখা করো। সজল
বাইরে মেরেছে কিন্তু, পর পর দুটোই বল কিন্তু বাইরে,
দুটোই বাইরে গেল, দুই বিদেশি দুই শট কিন্তু বাইরে মারলেন। এক্ষেত্রে দুই বাঙালি গোলকিপারের জয় হলো, নৈতিক জয় হলো। যাই হোক, সেভ হয়নি, কিন্তু বল কিন্তু বাইরে চলে গেল। একটি শট একটু করে শট করেছে দুই দল, কিন্তু গোল করতে পারেনি কেউ।
এক কেউ কিন্তু গোল করতে পারেনি। এবার কিন্তু দ্বিতীয় শটটি করতে আসছে আশরাফপুর।
আমরা দেখতে পাচ্ছি এভরা চলে এসছে মাঠে আজকে আমাদের অত্যন্ত প্রতিশ্রুতিবান বিদেশি এভরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে খুনসুটি করছে সতীর্থদের সঙ্গে। জার্সি নাম্বার নাইন, আমি জানি না ওটা কোন দল, I think Joynabad Jamtala Bibek club, Vicky club sorry. দেখতে পাচ্ছি জার্সি নাম্বার ফাইভ পরবর্তী শটটি নিতে আসছেন সোনু আশরাফপুরের পক্ষে।
দ্বিতীয় শুট কিন্তু
সোনু,
দ্বিতীয় শুটটি করছে কিন্তু সোনু।
সজল, সজল ভাই তুমি মঞ্চে এসে দেখা করো। সোনু তাকাও এদিকে, সজল দেখে নিচ্ছেন।
ও সেভ, অসাধারণ সেভ কিন্তু গোলকিপারের, দারুণ সেভ করলো কিন্তু, দুটো বল দুটোই কিন্তু সেভ হয়ে গেছে।
দেখতে পাচ্ছি না এখানে যারা বসে যাবেন প্লিজ। মঞ্চের সামনে থেকে, মঞ্চের সামনে থেকে তোমরা সরে যাও, মঞ্চের সামনে থেকে সরে যাও।
কিন্তু সেভ করে দিলেন সজল।
বীরু,
সনু শট কিন্তু পিরু সেভ করে দিলেন। যাই হোক, এবারে যদি গোল করতে পারে, জার্সি নাম্বার ওখানে যাচ্ছেন, জার্সি নাম্বার ইলেভেন রাজা। মাঠের মধ্যে যিনি ভিডিও করছেন দাদা একটু সাইডে ভিডিও করুন।
রাজা,
সারাক্ষণ যিনি দলকে নেতৃত্ব দিয়েছেন পিছন থেকে, সেই রাজা এসছেন শট করতে ফার্টিলাইজারের পক্ষে।
রাজা মা দুর্গা ফার্টিলাইজার হয়ে গোল কি হবে দেখা যাক।
দেখা যাক কি হয়।
সেভ, অসাধারণ সেভ গোলকিপারের।
অসাধারণ সেভ করলেন আমিন, এক্ষেত্রে দলকে অ্যাডভান্টেজ পাওয়ার পক্ষে সহযোগিতা করলেন।
দু চারটে শটে চারটেই কিন্তু সেভ হয়ে গেছে।
কেউ কোনো অ্যাডভান্টেজ নেই এখন, দুটি করে শট হয়েছে, কোনো পক্ষই কোনো গোল করতে পারেনি।
তৃতীয় শুট আশরাফপুর,
অক্ষয়, শট কটা করে হবে ভাই? Only three. Okay, thank you.
তৃতীয় শট আশরাফপুর, একটাও কিন্তু গোল করতে পারেনি কোনো দল, দুটো দুটো শট হয়ে গেছে।
আচ্ছা, যিনি একদম সোজাসুজি ভিডিও করছেন একটু বসে যেতে হবে, না সরে যেতে হবে। এবারে কিন্তু শট করতে আসছেন jersey number nine Amin Asim. Asim, দেখা যাক দলের পক্ষে প্রথম গোলটি করতে পারেন কিনা।
আসিম তৃতীয় শট করছে কিন্তু,
আসিম প্রস্তুত, অন্যদিকে পিরু প্রস্তুত।
গোলকিপার পিরু শুট করছে আসিম, তৃতীয় শট মানে লাস্ট শট,
প্রথম গোল তো কমপ্লিটলি বিট করে গোলকিপারকে বল কিন্তু জালে জড়িয়ে দিলেন এই আসিম।
গোল। প্রথম গোল কিন্তু করলো আসিম।
আসিম প্রথম থেকে ভালো ফুটবল খেলছিলেন, তার নামের প্রতি সুবিচার করেই তিনি তার তার এই শটটি তিনি জালে জড়িয়ে দিয়েছেন। তো আজকের দিনের প্রথম টাইব্রেকারের প্রথম গোল তিন নম্বর শটে করলো ইলিয়াস ওয়ান স্টার ক্লাব। অন্যদিকে এবারে কিন্তু অনেকটা চাপা পড়ে গেছেন, অনেকটা
কট্টি বিদেশি খেলোয়াড় কিন্তু শুট করতে এসছে,
দেখা যাক এই স্নায়ুর যুদ্ধের নার্ভের লড়াইয়ে কারা জয়লাভ করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, তিন নম্বর শট, এই শটটি গোল করতেই হবে। আর অন্যদিকে আমিনের পক্ষে দেখা যাক দায়িত্ব রয়েছে, এই এই বলটি যদি কোনো প্রকার সেভ করতে পারে তাহলে তার দল কিন্তু পরবর্তী রাউন্ডে ছাড়পত্র পেয়ে যাবে।
এটা কিন্তু সেভ করতেই হবে, গোল হলে কিন্তু ড্র।
প্রস্তুত, গোল করলেন, গোল করলেন কাট্টি।
গোল, আবারও কিন্তু ড্র হয়ে গেল।
এক এক sudden death one one sudden death চলবে এবারে, একটি করে শট উভয় দলই করবে।
শটটি কিন্তু গোল করে দিল।
দেখা যাক এই স্নায়ুর যুদ্ধে এখনো পর্যন্ত কারা জয়লাভ করে। দুটি দল ইতিমধ্যেই কিন্তু মাঠের মধ্যে চলে এসেছে আমাদের পরবর্তী খেলার। আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, জার্সি অ্যারেঞ্জ করতে হবে। Thank you thank you. চলো এবারে কিন্তু শট করতে আসছে, খেলা কিন্তু জমে উঠেছে। তৃতীয় চতুর্থ শটটি করতে এসছে দলের পক্ষে জার্সি নাম্বার ফোর আলম। এই ছেলেটিও রক্ষণ ভাগে দলকে খুব ভালো নেতৃত্ব দিয়েছে। এই আলম ভালো ফুটবল খেলেছে আজকে। দেখা যাক তার এই শট, তার এই প্রচেষ্টা কতটা দলের পক্ষে কার্যকরী হয়ে হয় সেটাই দেখবার। তো চলেছেন আলম তার দলের পক্ষে চতুর্থ শটটি নেওয়ার জন্য।
ভোলা কিন্তু গোলকিপারকে কিছু বুদ্ধি দিতে এসছে।
অন্যদিকে প্রস্তুত গোলকিপার পিরু
গোলকিপার পিরু, চতুর্থ শট আশরাফপুর,
আলম।
গোলকিপার আলম শুট করছে কিন্তু আলম, সেভ পিরু, গোল, সুন্দর গোল কিন্তু।
অত্যন্ত পাওয়ারে রেখেছিল বলটি, একদম সোজাসুজি, যেটা খুব অত্যন্ত কঠিন ছিল পিরুর পক্ষে। আমরা সচরাচর দেখে থাকি গোলকিপাররা যে কোনো একটা সাইডে মুভমেন্ট রাখে, কিন্তু এত পাওয়ারে যে একদম সোজাসুজি ডাউন the line যে শটটি আলম করেছে সেটা সত্যি তারিফ করার যোগ্য। যাই হোক, চারটি শট দুটি গোল। অন্যদিকে চতুর্থ শটটি কে করতে আসে ফার্টিলাইজারের পক্ষে সেটাই দেখার। গোলকিপার সব গোলকিপার নিজেই পিরু,
গোলকিপার পিরু
পিরু নিজেই শটটি করবেন। দুই গোলকিপারের ডুয়েল আমরা দেখতে পাবো, একদিকে পিরু অন্যদিকে আমি। দেখা যাক স্নায়ুর যুদ্ধে কোন গোলকিপার আজকে জয়লাভ করতে পারে। এই শটটি যদি সেভ হয় তাহলে কিন্তু আশরাফপুর জয়লাভ করবে, আর যদি গোল করতে পারে তাহলে সমতায় ফিরবে ফার্টিলাইজার।
সেভ কিন্তু করতেই হবে, তাহলে কিন্তু জয়লাভ। গোল হলে কিন্তু আবার ড্র হয়ে যাবে। গোল এবং সেম শট এবং গোল,
সোজাসুজি সেম শট, একদম একদম সেম সেম যাচ্ছে। যেরকম দুটো শট প্রথমে মিস হলো, ওয়ান ওয়ান।
আবার এক এক।
সজল, রেফারিদের টস করানোর পরে গুছিয়ে নিয়ে আসবে সব। না, আরো একটা করে শট হবে অকয়, last one, okay, after that, yeah, thank you.
সবকিছু কিন্তু সমানে সমানে চলছে।
আরেকটি করে শট উভয় দলের। এই শটের যদি মীমাংসা না হয় তাহলে ডাইরেক্ট আমরা টসের মাধ্যমে খেলার নিষ্পত্তি আমরা করব।
Last one shot, goal.
আজকের এই নিউ বয়েজ ক্লাবের football টুর্নামেন্টে অসাধারণ পরিবেশ আর প্রত্যেকটি টিম আউটস্ট্যান্ডিং, প্রত্যেকটি টিম নামে ধারে ভারে কিন্তু অনেক এগিয়ে, ব্যালেন্স টিম প্রত্যেকটি টিম আমরা দেখতে পাচ্ছি। প্রথম খেলা থেকে দেখছি প্রস্তুত ওখানে ঈশান, অন্যদিকে প্রস্তুত আমিন।
কিষান বনাম আমিন, গোল। এবং টস হবে কিন্তু এখন।
এবারে only only two captains, only two captains, no anybody, only two captain official.
আচ্ছা
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে বারবার একটা কথা বলছি, আপনারা মাঠ থেকে বেরিয়ে যাবেন না কমিটি ছেড়ে যাবেন? বলুন। কমিটি ছেড়ে গেলে কিন্তু জিনিসটা ভালো লাগে না। আপনারা কিন্তু কর্মকর্তাদের সব থেকে বেশি দোষ। আপনারা এত লোককে মাঠের মধ্যে কেন দিচ্ছেন? নিজেদের সম্মান নিজেরা বজায় রাখুন। মাঠ থেকে সমস্ত লোক বেরিয়ে যান, শুধুমাত্র প্লেয়ার কেউ থাকবে না, কেউ কর্মকর্তা থাকবে না।
ফেয়ার পেলে, ফেয়ার পেলে এবং জয়লাভ করলে কিন্তু মা দুর্গা ফার্টিলাইজার।
টসে কিন্তু মা দুর্গা ফার্টিলাইজার জয়লাভ করলো। আমরা সভাপতি জানাচ্ছি আশরাফপুর ইলিয়াস ওয়ানস্টারকে, তারা ভালো ফুটবল আমাদেরকে উপহার দিয়েছে।
মা দুর্গা ফার্টিলাইজার কিন্তু টসে জয়লাভ করলো।
Thank you guys, তোমরা আমাদের মাঠে।